সামনেই রয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির তরফ থেকে বর্তমানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে কে কোথায় কোন আসনে ভোটে দাঁড়াতে পারে তার একটা সম্ভাব্য প্রার্থীর তালিকা আজকে আপনাদেরকে দেখাবো। এর আগের একটি ভিডিওতে তৃণমূলের তরফ থেকে কে কোথায় ভোটে দাঁড়াতে পারে তার একটি সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশিত হয়েছিল, সেই অনুযায়ী একটা ভিডিও কিন্তু আপনাদের জন্য বানিয়েছিলাম। সেই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিজেপির তরফ থেকে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে কে কোথায় প্রার্থী হতে পারেন। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ হেভিওয়েট নেতারা কোন কোন আসনের জন্য ভোটে লড়তে পারেন আজকে আপনাদেরকে এক এক করে জানাবো। এটাও জানিয়ে দিই বন্ধুরা, এই যে তালিকাটাও আপনাদেরকে জানাবো এটাও কিন্তু সম্ভাব্য প্রার্থীর তালিকা। পরবর্তীতে বিজেপির তরফ থেকে একটা ফাইনাল তালিকা প্রকাশিত হবে, তারপরেই কিন্তু বোঝা যাবে যে বর্তমানে কে কোথায় ভোটে দাঁড়াচ্ছে। তাছাড়া প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রাজনৈতিক দলের প্রচার করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গেও আমরা যুক্ত নই, কারো থেকে টাকা নিয়েও ভিডিও বানাচ্ছি না। তো তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রইল। তাছাড়া কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে সেটাও আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দু হাজার চব্বিশ সালের এই যে লোকসভা নির্বাচন হবে, এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে বিজেপির তরফ থেকে কে কোথায় ভোটে দাঁড়াতে পারে তার একটা সম্ভাব্য প্রার্থীর তালিকা দেখে নেব। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রীর মতো হেভিওয়েট যে সমস্ত নেতারা রয়েছেন তারা বর্তমানে কোথায় থেকে ভোটে দাঁড়াতে পারে বা কোন আসন থেকে ভোটে দাঁড়াতে পারে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তবে আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, বর্তমানে এই যে তালিকাটা আমি আপনাদেরকে জানাবো বা নামগুলো আপনাদেরকে জানাবো এটা কিন্তু চূড়ান্ত তালিকা নয়, এটা সম্ভাব্য প্রার্থীর তালিকা। পরবর্তীতে বিজেপির তরফ থেকে অফিসিয়ালভাবে কিন্তু একটি প্রার্থীর তালিকা প্রকাশিত হবে, তারপরেই কিন্তু জানা যাবে যে আসল কে কোথায় ভোটে দাঁড়াচ্ছে। আজকে যে প্রার্থীর তালিকার নামটা আমি আপনাদেরকে জানাবো, পরবর্তীতে কিন্তু নাম অদল বদল হতে পারে। তাছাড়া কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আর সেই সঙ্গে অনুরোধ করবো বন্ধুরা, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের প্রচার করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমরা যুক্ত নই, আর কারো থেকে টাকা নিয়েও এই ভিডিওটা বানাচ্ছি না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। চলুন এবারে বিষয়টা দেখে নেওয়া যাক। দেখুন, এখানে বলা হয়েছে খুব শীঘ্রই আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থীদের প্রথম তালিকা প্রকাশ করতে পারে ভারতীয় জনতা পার্টি। এই নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকও হয়ে গিয়েছে, একাধিক নাম নিয়ে আলাপ আলোচনা হয়েছে, খুঁটিয়ে দেখা হয়েছে তাদের প্রোফাইল, যাচাই করা হয়েছে কাজকর্মের হিসাব নিকাশও, জনগণের মতামতও নেওয়া হয়েছে। সব কিছু নিরীক্ষণ করে তারপর প্রার্থীর তালিকা ফাইনাল করা হয়েছে বলে খবর। খুব শীঘ্রই তা প্রকাশ করা হবে দলের তরফ থেকে। সূত্রের খবর, পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনে একশো পঞ্চান্নটি আসনে প্রার্থীদের নাম চূড়ান্ত করেছে বিজেপি বলে সূত্রের খবর। প্রথম তালিকায় বেশ কয়েকজন হাই প্রোফাইল নেতার নামও থাকতে পারে বলে এমনটাই কিন্তু খবর মিলেছে সূত্র অনুযায়ী। তো বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং কোথায় কোথায় ভোটে দাঁড়াতে পারে সেগুলোও আমরা এক এক করে জানব। দেখুন, বলা হয়েছে বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকের আলোচনা হয়েছে প্রতিটি লোকসভার আসন নিয়ে। বিজেপির বৈঠক থেকে একটা বিষয় স্পষ্ট, যেসব সাংসদদের পারফরমেন্সে সন্তুষ্ট নয় শীর্ষ নেতৃত্ব, তাদের এবার টিকিট দেওয়া হবে না। সূত্রের খবর, এবার কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রীকে প্রার্থী করা হতে পারে। সূত্রের খবর, ষাট থেকে সত্তর জন সাংসদদের টিকিট বাতিলও হতে পারে। আশা করা হচ্ছে এবার প্রার্থী করা হতে পারে খুব জনপ্রিয় কিছু মুখকে। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে জনপ্রিয় যে সমস্ত মুখ রয়েছে তাদেরকেও প্রার্থী করা হতে পারে এমনটাই জানা যাচ্ছে। তো প্রথমেই আমরা উত্তরপ্রদেশ দেখব, পরবর্তীতে পশ্চিমবঙ্গ দেখব। দেখুন বলা হয়েছে, সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্ভবত তার পুরনো ঘাঁটি বারাণসী থেকেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। তো বুঝতে পারছেন, বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু বারাণসী থেকে ভোটে দাঁড়াতে পারেন এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। আবারও জানাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু ফাইনাল নয়, এটা একটা সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে। কোন সংবাদে এটা প্রকাশিত হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন বলা হয়েছে, লখনৌ থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, অন্যদিকে গান্ধীনগর থেকে লড়তে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো বুঝতেই পারছেন, হেভিওয়েট যে সমস্ত নেতারা রয়েছে তারাও কিন্তু ভোটে দাঁড়াবে এই সমস্ত জায়গা থেকে। বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত চলা বৈঠকে উত্তরপ্রদেশের আশিটি আসনের মধ্যে পঞ্চাশটি আসন নিয়ে আলোচনা হয়েছে বলে খবর। এই আসনগুলির মধ্যে ছয়টি উত্তরপ্রদেশের জোটের শরিকদের দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে সেই অনুযায়ী আপনা দল, অর্থাৎ এটাও কিন্তু একটা রাজনৈতিক দল, দুটি আসনে লড়বে। রাষ্ট্রীয় লোকদল পশ্চিম উত্তরপ্রদেশের দুটি আসন পেতে পারে। ওম প্রকাশ রাজভার এসপিভি এসপি একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সঞ্জয় নিষাদের দল একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। সেই সঙ্গে আমরা জেনে নেব পশ্চিমবঙ্গে কে কোথায় ভোটে দাঁড়াতে পারে। তো দেখুন, পশ্চিমবঙ্গে কিন্তু এখানে একজন প্রার্থীর নামই বলা হয়েছে। বলা হয়েছে দেখুন, বিজেপি বাংলার আসানসোলে তৃণমূল কংগ্রেস সাংসদ শত্রুঘ্ন সিনহার বিপরীতে ভোজপুরি তারকা পবন সিংকে প্রার্থী করতে পারেন। তো বুঝতে পারছেন, তৃণমূলের যে প্রার্থী রয়েছে শত্রুঘ্ন সিনহা, তার বিপরীতে কিন্তু ভোজপুরি তারকা পবন সিংকে প্রার্থী করা হতে পারে আসানসোলে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে পশ্চিমবঙ্গের যে পূর্ণাঙ্গ তালিকা সেটা কিন্তু এখনও প্রকাশিত করা হয়নি দলের তরফ থেকে বা বিজেপির তরফ থেকে, কিন্তু অফিসিয়ালিভাবে ওই তালিকা প্রকাশিত হলেই সেক্ষেত্রে কিন্তু বোঝা যাবে যে বর্তমানে কোন আসনে কে কে ভোটে দাঁড়াচ্ছে। এর পরবর্তীতে আমরা দেখে নেব বন্ধুরা তামিলনাড়ু। দেখুন বলা হয়েছে তামিলনাড়ুর প্রার্থীদের মধ্যে তামিলনাড়ুর বিজেপির প্রধান আন্নামালাইয়ের নামও থাকতে পারে। এর পরবর্তীতে আমরা দেখে নেব কেরালাতে। দেখুন বলা হয়েছে কেন্দ্রীয় বিদেশ ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী ভি মুরালীধরন কেরালার তিরুবনন্তপুরম থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এর পরবর্তীতে বলা হয়েছে দেখুন দিল্লি। দিল্লিতে বলা হয়েছে দেখুন বিজেপি নেতা মনোজ তিওয়ারি উত্তর পূর্ব দিল্লি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এবং তার নাম প্রার্থীদের প্রথম তালিকায় থাকতে পারে বলে জানা যাচ্ছে। তো বুঝতেই পারলেন দিল্লিতে কে কে ভোটে দাঁড়াতে পারে। এর পরবর্তীতে মধ্যপ্রদেশ। দেখুন বলা হয়েছে মধ্যপ্রদেশের বিদিশা থেকে লড়তে পারেন এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান।
জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যথাক্রমে গুনা, শিবপুরী থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। বিজেপির বৈঠকে উপস্থিত ছিলেন শিবরাজ সিং চৌহান, বিজেপির নেতা প্রহ্লাদ প্যাটেল এবং বিজেপির রাজ্য সভাপতি ভিডি শর্মাও। বৈঠকে মধ্যপ্রদেশের সমস্ত উনত্রিশটি আসনের প্রার্থীদের নাম নিয়ে আলোচনাও হয়েছে। তবে আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের যে নাম, প্রার্থীর নাম, সেটা কিন্তু পূর্ণাঙ্গ নাম প্রকাশিত হয়নি। পরবর্তীতে আবারও একটা ফাইনাল তালিকা প্রকাশিত হবে, তারপরেই কিন্তু বোঝা যাবে যে বর্তমানে কে কোথায় ভোটে দাঁড়াতে চলেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, এই যে সংবাদটি কোথায় প্রকাশিত হয়েছে। তো আপনারা লাইভ দেখে নিন বন্ধুরা, এই সময় ডট কম নামক যে অনলাইন নামকরা জনপ্রিয় পত্রিকা, এখানে কিন্তু এই প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে। সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে প্রতিবেদনটা করে দেখাচ্ছি। তো আবারও আপনাদের কাছে জানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর পরবর্তীতে যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে তার উপরে আপনারা ভিডিও দেখতে চান কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।